পোপ ফ্রান্সিসের মৃত্যুতে বাংলাদেশে চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে আজ রোমের উদ্দেশ্যে কাতার ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা। রাজধানীতে প্রতিদিন তৈরি হচ্ছে সাত হাজার মেট্রিক টনেরও বেশি বর্জ্য, এতে জনজীবনে তৈরি হচ্ছে চরম দুর্ভোগ। নিজ আঙিনা পরিষ্কার রাখি পরিচ্ছন্ন নগর গড়ি প্রতিপাদ্যে আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান শুরু। বাজারে শাকসবজির দামে ঊর্ধ্বগতি, কমেছে আলু, ডাল, চিনি ও মুরগির দাম। গাজায় ইসরায়েলি হামলায় আরও ষাট ফিলিস্তিনি নিহত, জাবালিয়ায় একই পরিবারের বারো জনের প্রাণহানি। ভারতের সঙ্গে ঐতিহাসিক সিমলা চুক্তি স্থগিত করল পাকিস্তান, দুই দেশকে ধৈর্য ধারণ করতে বললেন জাতিসংঘ মহাসচিব। এবং লা লিগায় রায়ো ভায়েকানোকে তিন শূন্য গোলে হারিয়ে জয়ের ধারায় ফিরেছে আতলেতিকো মাদ্রিদ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুটার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে বাংলাদেশে চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক। পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে আজ সকাল নটা পঁচিশ মিনিটে রোমের উদ্দেশ্যে কাতার ত্যাগ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ইতালি সময় দুপুর সোয়া দুটায় রোমে পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। ইতালিতে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং ভ্যাটিকান সিটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত তাঁকে স্বাগত জানাবেন। তার আগমনের এক ঘন্টা পরে প্রধান উপদেষ্টা সেন্ট পিটার স্কোয়ার পরিদর্শন করবেন। তিনি সেখানে পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। পিটার স্কোয়ারে ভ্যাটিকান সিটির মহামান্য কার্ডিনাল মাউরো গামবেত্তি সেন্টে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও বাংলাদেশ প্রতিনিধি দলকে আনুষ্ঠানিক শুভেচ্ছা জানাবেন। শনিবার সকাল সাড়ে নটার দিকে প্রধান উপদেষ্টা আবার মহামান্য পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে সেন্ট পিটার স্কোয়ারে যাবেন।
প্রধান উপদেষ্টা স্থানীয় সময় রোববার সকাল আটটায় Leonardo da Vinci Rome Fiumicino বিমানবন্দর ত্যাগ করবেন এবং সোমবার ভোরে দেশে পৌঁছানোর কথা রয়েছে। কাতারের রাষ্ট্রীয় chief of protocol Ibrahim bin Yusuf Abdullah Fakhro Pope ফ্রান্সিসের জানাজায় যোগ দিতে বাংলাদেশ সময় দুপুর বারোটা পঁচিশ মিনিটে ভ্যাটিকানের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বিদায় জানান। রাজধানীতে প্রতিদিন তৈরি হচ্ছে সাত হাজার মেট্রিক টনেরও বেশি বর্জ্য। কাদের অবহেলায় যত্রতত্র সংরক্ষিত আবর্জনা জনজীবনে দুর্ভোগ সৃষ্টি করছে, এতে নগরের পরিবেশই বা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে? নগরবাসীর দুর্ভোগ নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে তারই উত্তর খোঁজার চেষ্টা করেছেন গোলাম মুর্তজা। ক্যামেরায় ছিলেন শিমুল কুমার।
আবর্জনার এই চিত্র দেখে মনে হতে পারে এটি আমিনবাজার কিংবা মাতুয়াইল ল্যান্ডফিল্ড, যেখানে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নগরীর সকল বর্জ্য সংরক্ষণ করে। তবে আপনার ধারণা ভুল প্রমাণ হবে যখন এর আশপাশের সড়ক আর পথচারীদের দেখা মিলবে। এটি তেজগাঁও এলাকায় অবস্থিত বিএফডিসির বিপরীত রাস্তার চিত্র। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীন এই অংশটির খুব কাছেই রয়েছে কারওয়ান বাজার বাণিজ্যিক এলাকার মতো গুরুত্বপূর্ণ এলাকা। মূল সড়কের পাশে কে তৈরি করলো এই ময়লার স্তূপ আর অপসারণের দায়িত্বই বা কার?
দুর্গন্ধ, কি গন্ধের জন্য হাঁটা হয়ে যাচ্ছে না। এই না মানুষ এই যারা আছে যে ময়লা নেয়, এটা ঠিক মতন টাইমলি নেয়ও না। এটা নেওয়ার কথা সকাল আটটার আগে, আস্তে আস্তে ময়লাটা রাস্তার মধ্যে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে হাঁটবো?
আমার দুর্গন্ধ সহ্য করতে পারি না, ইচ্ছা মতো ফেলা যায় ময়লা, এতে মারাত্মক ক্ষতি হচ্ছে জনসাধারণের। নির্দিষ্ট স্থানে ফেললে তাহলে সবার সুবিধা হয়।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলায় এ রাস্তায় ফুটপাত বন্ধ। বিকল্প হিসেবে মূল সড়কের এক পাশ দিয়ে চলাচলের কথা থাকলেও আবর্জনার এই স্তূপ পথচারীদেরকে বাধ্য করছে রাস্তার মাঝখানে চলাচল করতে। এতে বাড়ছে পথচারীদের সড়ক দুর্ঘটনার ঝুঁকি এবং স্বাস্থ্য ঝুঁকি। এবারে ঘুরে আসা যাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীন কলাবাগান এলাকায়। লক্ষ লক্ষ টাকা ব্যয়ে বর্জ্য ব্যবস্থাপনাকে উন্নত ও বেগবান করতে ঢাকার বিভিন্ন স্থানে সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন তৈরি করা হয়েছিল, যার একটি এটি। ধানমন্ডি লেকের পাড়ে স্থাপন করা এই স্টেশনের এক পাশে রয়েছে শিশু পার্ক, অন্য পাশে কলাবাগান পানির পাম্প। এর ঠিক সামনেই রয়েছে রাজধানীর অন্যতম ব্যস্ততম সড়কগুলোর একটি। লেকের পরিচ্ছন্নতা, শিশুদের স্বাস্থ্য আর পথচারীদের ভোগান্তির কোনো রকম তোয়াক্কা না করেই গড়ে তোলা এই স্টেশন যেন অপরিপক্ক সিদ্ধান্তের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এ নিয়ে অভিযোগের কোনো শেষ নেই স্থানীয় এলাকাবাসী ও পথচারীদের।
এখানে সামান্য বৃষ্টি হলে জায়গাটা স্লিপ কাটে, অনেকগুলা হুন্ডা একসাথেই অ্যাক্সিডেন্ট ঘটে। এই জায়গায় সব ভ্যান গাড়ি রাখে, ধোয়া মোছা করে, পানি পুনি জৈমা ময়লা ফালায়, আর ভিতরে তো রাখে রাখে, বাইরেও অনেক ময়লা ফালায় থুয়ে যায়।
ধানমন্ডির মতো জায়গায় এরকম একটা ময়লা স্টেশন থাকবে, তাও একদম ওপেনলি, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমরা যদি লেকে যাই তাহলেও প্রবলেম হয়। কলাবাগান মাঠে ক্রিকেট খেলেছি, এখন আমি বাসা যাব, তো এই ময়লা সমস্যার জন্য আমার প্রবলেম হচ্ছে। বৃষ্টি আসলে সমস্যাটা বেশি সম্মুখীন হয় আমরা।
বাচ্চাদের তো স্বাস্থ্য ঝুঁকি আছে, আমি একজন ডক্টর, হ্যাঁ, এখন আমি এই যে আমার বাচ্চাদের নিয়ে এইভাবে আসাতে আমি খুবই অসুস্থ একটা ফিল করতেছি। ময়লার কারণে বড় রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে।
এই স্থানেও দূষিত পানির এবং দুর্গন্ধের কারণে ফুটপাত ছেড়ে পথচারীদেরকে ব্যবহার করতে হচ্ছে মূল সড়ক। এতে সড়ক দুর্ঘটনা ঘটলে তার দায় এড়াতে পারে কি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ? বর্জ্য ব্যবস্থাপনার বেহাল দশা নিয়ে আমাদের কথা হয় বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সাধারণ সম্পাদকের সাথে।
এই জায়গাগুলোতে এবং ইলেকট্রিক রাস্তা এবং এই মজা হচ্ছিল এরকমভাবে কোনো ব্যবস্থাপনা থাকে না, কোনো আলাদা পৃথকীকরণ হচ্ছিল, কোনো ব্যবস্থাপনা থাকে না। এর থেকে উত্তরণের জায়গাগুলো আমরা তো বলছি, একটা হলো জনসচেতনতা, আর একটা হচ্ছে যে এই বাড়িগুলোতে একটা সিস্টেম করে দেখে যে সিস্টেমের মধ্যে জনসচেতনতা তৈরি করা, যেই পদ্ধতিগুলোতে হচ্ছিল বজ্রগুলো হচ্ছিল সংগ্রহ এবং হচ্ছিল তারা প্রিজার্ভ করবে এবং সেটা হচ্ছিল সিটি কর্পোরেশনকে দেওয়ার উদ্যোগ নেবে, সেটাকে হচ্ছিল জোরদার হচ্ছিল করা।
বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করতে দুই সিটি কর্পোরেশন ঢাকার বিভিন্ন জায়গায় স্থাপন করেছে এ ধরনের এসটিএস বা সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন। বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা ময়লা আবর্জনা এখানে এসেই জমা করা হয়, তবে এর প্রভাব পড়ে সড়কের উপর। আমার পেছনে রয়েছে কলাবাগান এসটিএস। এই এসটিএস এর পাশেই রয়েছে শিশু পার্ক এবং পেছনেই রয়েছে ধানমন্ডি লেক। দুর্গন্ধের কারণে এখানে দাঁড়িয়ে থাকাটাই যেন দায়। স্থানীয় জনগণ এর আশু সমাধান চান। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, দুই সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার মহাপরিকল্পনা পুনর্বিবেচনা করে বাস্তবায়ন করলেই হতে পারে এর সমাধান। Golam Mortuza, B T V news, Dhaka.
নিজ আঙিনা পরিষ্কার রাখি পরিচ্ছন্ন নগর গড়ি প্রতিপাদ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান শুরু হয়েছে। সকালে রাজধানীর ধানমন্ডি রবীন্দ্র সরোবরে অভিযানের উদ্বোধন করেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী। সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়ার সভাপতিত্বে কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান, ধানমন্ডি সোসাইটির সাধারণ সম্পাদক ডাক্তার মোসাদ্দেক হাবিব মিতু সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে একটি সচেতনতামূলক শোভাযাত্রা বের হয়ে ধানমন্ডির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। প্রায় আটশো মশক নিধন ও পরিচ্ছন্নতা কর্মী এই অভিযানে অংশগ্রহণ করেন। বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে আজ যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলি পরিচ্ছন্ন ধানমন্ডি গড়ি স্লোগানে ধানমন্ডি থানা যুবদলের উদ্যোগে পরিবেশ সংরক্ষণ ও পরিচ্ছন্নতা কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরুদ্দিন আহমেদ অসীম। সকালে রাজধানীর ধানমন্ডি লেক পার্কে অনুষ্ঠিত কর্মসূচিতে দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বাজারে সবজির দাম ঊর্ধ্বগতি, তবে আলু, ডাল, চিনি ও মুরগির দাম নিম্নমুখী। অস্বস্তি রয়েছে চাল, পেঁয়াজ ও ভোজ্য তেল ঘিরেও। কোরবানি ঈদকে সামনে রেখে অত্যাবশ্যকীয় পণ্যের পর্যাপ্ত সরবরাহ ও যৌক্তিক দর নিশ্চিতে জোরালো পদক্ষেপ নেওয়ার দাবি ভোক্তাদের। শাহেদ জাহিদের প্রতিবেদন।
গেল তিন চার মাস সাধারণ ক্রেতাদের সবজি সংক্রান্ত স্বস্তিতে বুঝি ভাটা পড়েছে। বাজারে এখন বেশিরভাগ সবজির দামই সত্তর টাকার ওপরে।
আপনার দুই সপ্তাহ আগে পটল ছিল হলো পঞ্চাশ টাকা কেজি, এখন হলো বর্তমানে একশো টাকা কেজি। তারপরে উস্তারা বিক্রি হতেছে একশো টাকা কেজি।
পাশাপাশি বাড়তি দর তালিকায় আছে পেঁয়াজ এবং ডিম। বাজারে এখন প্রতি কেজি পটল, ঢ্যাঁড়স, শালগম, ঝিঙ্গা, চিচিঙ্গার কেজি ষাট থেকে সত্তর টাকা। উচ্ছে এবং বেগুন কিনতেও গুনতে হচ্ছে কেজিতে সত্তর থেকে আশি টাকা। এর চেয়েও বেশি দর বরবটি, কাঁকরোলের। গ্রীষ্মকালীন এইসব সবজি বিক্রি হচ্ছে কেজিতে একশো থেকে একশো বিশ টাকায়। আর গাজর এবং টমেটোর কেজি ত্রিশ থেকে চল্লিশ টাকা। দাম বেড়েছে শশারও, কেজিতে দর সত্তর থেকে আশি টাকা। বেড়েছে কাঁচামরিচের দাম। অবশ্য আলুর দর এখন কমই আছে। আর সান্ত্বনাসূচক তথ্য, বাড়লেও গেল বছরের এই সময়ের তুলনায় এখনও কিছুটা কমই আছে সবজির দাম। তখন তো বেশিরভাগ সবজির দামই আশি টাকার ওপরে ছিল। বিক্রেতারা বলছেন, এখন যে সবজিগুলো আসছে সেইগুলোর উৎপাদন ব্যয় কিছুটা বেশি, সেই জন্য কৃষকও দাম একটু বেশি নিচ্ছেন। পর্যবেক্ষক ভাষ্য, এইবার শীত মৌসুমে সবজির দাম অনেক কম ছিল, তাতে কৃষকদের লোকসান গুনতে হয়েছে। তাই তো এখন কিছুটা বেশিতেই বিক্রি করছেন তারা। পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে দশ থেকে বিশ টাকা। রোজার শুরু থেকেই দর কমতির ধারায় ছিল ডিমের বাজার। এক পর্যায়ে তো ফার্মের ডিমের ডজন একশো পনেরো টাকায় নেমে এসেছিল, কিন্তু কয়েকদিন ধরেই বাড়ছে দাম। বর্তমানে ফার্মের প্রতি ডজন বাদামি ডিম বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকায়।
এখন ডিমের ডজন হলো একশো পঁচিশ টাকা, আগে ছিল একশো বিশ। হাঁসের ডিমের ডজন আগে ছিল একশো নব্বই টাকা, এখন হলো দুইশো দশ টাকা।
রোজার শেষ দিকটায় এসে বেড়েছিল মুরগির দাম, তবে এখন কমই মিলছে। আর কিছুটা হলেও কমেছে ডাল এবং চিনির দাম।
আমাদের দেশি ডালটা যেরকম আগে আমাদেরকে কেনা ছিল ছাব্বিশ টাকা, এখন হচ্ছে আমাদের তেইশ টাকা কিনা। মানে আগে একশো চল্লিশ টাকা বিক্রি করতাম, আর এখন একশো তিরিশ টাকা বিক্রি করা যায়। যেরকম তেইশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি করি। তারপরে মোটা ডালের দামও কমছে কিছুটা, আগে ছিল আটানব্বই টাকা একশো টাকা কিনা ছিল, এখন হচ্ছিল ছিয়ানব্বই টাকা পঁচানব্বই টাকা কিনা, আমরা একশো দশ টাকা একশো পাঁচ টাকা বিক্রি করতে পারি।
এদিকে দাম বেড়ে যাবার পর গেল কয়েকদিন ধরেই বাজারে পাঁচ লিটারের বোতলজাত তেলের সরবরাহ গেছে কমে। এই অবস্থায় রমজান মাসের কিছুটা হলেও নিয়ন্ত্রিত সেই বাজার ধারাবাহিকতা জন আকাঙ্ক্ষার রূপ নিয়েছে। নাগরিক সমাজের চাওয়া স্বাভাবিক বাজার প্রতিষ্ঠায় নেওয়া হোক যথাযথ এবং সমন্বিত ব্যবস্থা। Shahed Zahidi, B T V news, Dhaka.
রাজধানীর প্রধান সড়কগুলোতে রিকশা অটোরিকশার প্রবেশ রুখতে বিভিন্ন সময়ে নানা পদক্ষেপ নেওয়া হলেও বারবার ব্যর্থ হয়েছে। প্রধান সড়কে রিকশা প্রবেশের নিষেধাজ্ঞা সত্ত্বেও চোর পুলিশ খেলায় মেতে ওঠেন রিকশা চালকেরা। নানান আন্দোলন শেষে এখন আইনশৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় প্রধান সড়কগুলোতে দাপিয়ে বেড়াচ্ছেন তাঁরা। রিকশা অটোরিকশা নিয়ন্ত্রণে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। রিকশার এই অবাধ চলাচল রুখতে নানা রকম ট্র্যাপার ব্যবহার করেও কোনো লাভ হচ্ছে না। এতে করে বাড়ছে ভোগান্তি। এই প্রেক্ষাপটেই বিকল্প পথ খুঁজছে অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জুয়েল রানার ক্যামেরায় স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
ঢাকা শহরের অলিগলি থেকে প্রধান সড়ক সর্বত্রই দাপট দেখাচ্ছে ব্যাটারি চালিত রিকশা। গত কয়েক বছরে এ যানবাহনের অনিয়ন্ত্রিত চলাচলে যেমন জনগণের ভোগান্তি বেড়েছে, তেমনি বাড়ছে নিরাপত্তা ঝুঁকিও। বেশ কিছু ঘটনায় দেখা গেছে চালকদের অসচেতনতা বা রিকশার গতি নিয়ন্ত্রণের অভাবে তৈরি হচ্ছে বিশৃঙ্খলা। বিশেষ করে অভিজাত এলাকার বাসিন্দা ও বিদেশি নাগরিকদের নিরাপত্তা নিয়েও উঠেছে প্রশ্ন।
প্যাসেঞ্জার যাতে তারা সুস্থ হয়ে বসতে পারে, উন্নত রিক্সা করতে হবে, ভালো রিক্সা করতে হবে, যাতে এগুলো উন্নত মানের যদি প্রযুক্তি দিয়ে আনতে পারে তাহলে অনেক নিরাপদভাবে আমরা যাতায়াত করতে পারবো, তাহলে কোনো রিস্ক থাকবে না, অ্যাক্সিডেন্টই থাকবে না।
চালকদের দাবি, রিকশা বন্ধ না করে বাস্তবসম্মত গাইডলাইন তৈরি করা হোক, তাহলেই এই বিশৃঙ্খলা দূর করা যাবে।
অটো রিক্সা যদি বন্ধ না করে কিন্তু একটা যে কোনো একটা নিয়ন্ত্রণ করা দেবো, ওটাই একটা নিয়ন্ত্রণ করে দেবো, আমরা নিয়ন্ত্রণের মধ্যেই আমরা চালাইবো, নিয়ন্ত্রণের বাইরে যাম না।
রিক্সা ড্রাইভারেরাও সবাই সচেতন হয়ে চলুক, যাতে শৃঙ্খলা মেনে চলুক, যাতে বিশৃঙ্খলা না হয়।
এই প্রেক্ষাপটে বিকল্প পথ খুঁজছে অন্তর্বর্তী সরকার। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, গুলশান সোসাইটি ও পুলিশ প্রশাসনের যৌথ বৈঠকে আলোচনায় আসে একটি নতুন পরিকল্পনা, বুয়েটের নির্দেশিত ব্যাটারি চালিত রিকশা। এই নতুন মডেলের রিকশায় থাকছে পায়ে চালানো ব্রেক, নির্দিষ্ট গতিসীমা এবং উন্নত মোটর কন্ট্রোল ব্যবস্থা। ড্রাইভিং লাইসেন্সের মতোই চালকদের দেওয়া হবে টেকনিক্যাল কমিটির সুপারিশে অনুমোদন।
আমরা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেমের কথা বলছি। এই হাইড্রোলিক ব্রেকিং সিস্টেমের সাথে গতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং স্পিড গভর্নর কিন্তু বসানো সম্ভব, যাতে করে যিনি চালক আছেন তিনি একটা নির্দিষ্ট গতির মধ্যে গতিসীমাটা রাখতে পারে। এই রিক্সাগুলো আসলে স্ট্যাবিলিটি নাই, ভারসাম্যহীনতায় ভুগছে। এই জন্য দ্রুত গতিতে যখনই বাঁক নিতে যায় দেখবেন যে চালক, আরোহী সহ সবাই উল্টে পড়ছে।
তো সে কারণে আমরা প্রপোজাল দিয়েছি যে রিক্সার যেমন সিএনজির দুই পাশে যেমন সেফটি ব্যারিয়ার আছে, গেট আছে, ব্যাটারি চালিত রিক্সারও দুই পাশে এরকম গেট কিন্তু থাকতে হবে। পাশাপাশি ইন্ডিকেটরগুলি বসানো, যাতে করে ডানে না বামে যাবে বোঝা যেন যায়। পিছনের চালক তো আসলে বুঝতে পারে না সে ডানে যাবে কি বামে যাবে। এবং আমি মনে করি এটার পিছনে খুব বেশি যে ব্যয় করতে হবে বিষয়টা তা না, বিশ থেকে পঁচিশ হাজার টাকা যদি খরচ করা যায় তাহলে এই ধরনের বাহনটাকে অনেকটাই সায়েন্টিফিক বা বিজ্ঞান ভিত্তিক করা সম্ভব, তখন ঝুঁকিটা অনেকটাই কমে যাবে।
বর্তমানে রাজধানীতে প্রায় কয়েক লক্ষ রিকশা চলাচল করছে, যার বড় একটি অংশ ব্যাটারি চালিত। এমনকি অনেক পুরনো প্যাডেল রিকশাও এখন মোটর ও ব্যাটারি বসিয়ে অটোরিকশায় রূপান্তর হচ্ছে।
নতুন মডেলটি বাস্তবায়িত হলে শহর থেকে বিদায় নিবে বর্তমানের অগোছালো ব্যাটারি চালিত রিকশা। শুরু হবে এক নিরাপদ যাত্রার। রাজধানীর যানজটের স্থায়ী সমাধান হতে পারে এই উদ্যোগটি, এমনই প্রত্যাশা সকলের। স্বপ্না স্মৃতি, BTV NEWS, ঢাকা।
গণ অভ্যুত্থানের চেতনায় সকল বৈষম্যের বিলুপ্তকরণ সহ চার দফা দাবিকে সামনে রেখে আজ থেকে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে শুরু হয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির দুই দিনব্যাপী সাংগঠনিক সম্মেলন। সম্মেলনে সভাপতিত্ব করছেন পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। পার্টির স্থায়ী কমিটি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সময় উপস্থিত রয়েছেন। উদ্বোধনী বক্তব্যে দলের সাধারণ সম্পাদক বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের মতো এত বড় জনসমর্থন নিয়ে ইতোপূর্বে দেশে আর কোনো সরকার ক্ষমতায় আসেনি। সাধারণ সম্পাদক তাঁর বক্তব্যে আশাবাদ ব্যক্ত করে বলেন, নানা রাজনৈতিক মতপার্থক্যের মধ্যেও জাতীয় স্বার্থ ও জাতীয় নিরাপত্তার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থেকে সরকার ও রাজনৈতিক দলসমূহ দায়িত্ব পালন করলে দেশের গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তীকালীন সরকার সফল হবে।
জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তা, গণতান্ত্রিক উত্তরণের প্রশ্নে আমি বিশ্বাস করি সকল রাজনৈতিক দল আমরা জাতীয় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা অবস্থান গ্রহণ করব। ফলে সকল রাজনৈতিক দল জনগণের গণতান্ত্রিক উন্নয়ন ছাড়া, জনকল্যাণ ছাড়া আপনাদের অন্য কোনো স্বার্থ থাকবার কথা না। সেজন্য সরকারকে বলবো, সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে আগামী জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। আর সরকারের নিরপেক্ষতা যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে কিন্তু এটা বহুমাত্রিক সংকটের জায়গাটা তৈরি হবে। সেজন্য শেষ করব, আমি সবার রাজনৈতিক দল এবং সরকারের খুব দায়িত্বশীল ভূমিকা আমরা আশা করব এবং এই দায়িত্বশীল ভূমিকার মধ্য দিয়ে একবিংশ শতাব্দীর উপযোগী একটা মানবিক গণতান্ত্রিক সমাজের দিকে বাংলাদেশ এগোতে পারবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।